আজকের এই ভিডিওটি আপনাদের বাছাই করা কিছু কমেন্টের উপর, আপনারা যা জানতে চেয়েছেন আপনাদের কমেন্টের মাধ্যমে। প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি পদে বিলিয়ন ছাত্র চাকরি করবে তাহলে, আচ্ছা আপনারা আউটসোর্সিং নিয়ে কমেন্টটা করেছেন। দেখেন, আউটসোর্সিংয়ের একটা বিধি আছে যেখানে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়ে থাকে। সো আউটসোর্সিং সাধারণত জাতীয়করণ বর্তমানে করা হচ্ছে না তাদের বিধির কারণে। তবে সরকার আশ্বাস দিয়েছিল, নতুন নতুন সরকার আসার সময় যখন নতুন সরকার গঠন করা হয় তখন সরকার বিষয়টি আউটসোর্সিং জাতীয়করণ করার বা রাজস্বকরণ করার আশ্বাস দিয়েছিল। তবে এখন বিষয়টা অনেকটাই জটিলতার ভিতর আটকে গেছে। যাই হোক, আউটসোর্সিং থেকে রাজস্বকরণ হওয়ার পসিবিলিটি অত্যন্ত কম। নেক্সট কমেন্ট, প্যানেল কবে হবে? আপনারা হয়তো তৃতীয় ধাপের বিষয় উল্লেখ করে প্যানেলের কথা বলছেন। প্রথম ও দ্বিতীয় ধাপে প্যানেল দেওয়া হয়েছে, যারা প্রাথমিকভাবে জয়েন করছিল না তাদের ফিল আপ করা হয় প্যানেলের মাধ্যমে প্রথম এবং দ্বিতীয় ধাপে। তৃতীয় ধাপেও এমনটি হওয়ার পসিবিলিটি অত্যন্ত বেশি। তবে কবে হবে, ঈদের পরে একটা প্রবল সম্ভাবনা আছে প্যানেলের রেজাল্ট দেওয়ার, এবং অবভিয়াসলি প্যানেলের রেজাল্ট আলাদাভাবে করা হয়ে থাকে। পরবর্তী কমেন্ট, থার্ড ধাপের প্যানেল কবে দিবে? ইতিমধ্যে এটার উত্তর দিয়ে দেওয়া হয়েছে। একই ধরনের কমেন্ট। পরবর্তী কমেন্ট, দ্বিতীয় ধাপের প্যানেল কি আবার হবে বা হতে পারে? দ্বিতীয় ধাপের প্যানেল না দেওয়ার সম্ভাবনা বেশি, তবে অধিদপ্তর বা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী প্যানেলের যেই নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী দ্বিতীয় ধাপের প্যানেল দেওয়ার একটা পসিবিলিটি অবভিয়াসলি আসে, সেটা কম সম্ভাবনা থাকা সত্ত্বেও, অর্থাৎ 1% হলেও দেওয়ার সম্ভাবনা আছে দ্বিতীয় ধাপের প্যানেল, যেহেতু এক বছর ক্রস করে নাই। পরবর্তী কমেন্ট, নিজ উপজেলা খালি না থাকলে ওই উপজেলায় কি লোক নিবে প্যানেল থেকে? এখানে প্যানেলটা হয় সাধারণত জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, সেই ক্ষেত্রে না নেওয়ার একটা সম্ভাবনা বেশি। যদি জেলাকে প্রেফার করে তাহলে নিবে, আর যদি উপজেলাকে প্রেফার করে তাহলে নিবে না। নিয়মটা নতুন, তাই সম্পূর্ণটাই কর্তৃপক্ষের উপর নির্ভর করে বিষয়টা। নেক্সট কমেন্ট, প্যানেল থেকে লোক নেওয়ার জন্য কি আলাদাভাবে একটা লিস্ট তৈরি করা হয়? অবভিয়াসলি প্যানেল বা ওয়েটিং লিস্টের মাধ্যমে লোক নেওয়ার ক্ষেত্রে আলাদাভাবে এক বছরের জন্য ওয়েটিং লিস্ট বা প্যানেল রেজাল্ট তৈরি করে রাখা হয় এক বছরের জন্য। যদি কোনো কারণে এক বছরের মধ্যে লোক নিয়োগ দেওয়া হয়, সেই প্যানেলের রেজাল্টের আলোকে যারা আগের দিকে থাকে মেধাক্রমে তাদের নিয়োগ দেওয়া হয়ে থাকে। নেক্সট কমেন্ট, যারা যোগ দেয়নি তারা ছাড়াও কি আরও লোক নেবে, প্লিজ জানাবেন। প্রথম এবং দ্বিতীয় ধাপে যারা জয়েন করছিল না, শুধু তাদের ফিল আপ করা হয়। সেক্ষেত্রে তৃতীয় ধাপেও যারা জয়েন করবে না তাদের ফিল আপ করার সম্ভাবনা বেশি, অতিরিক্ত না নেওয়ার পসিবিলিটিটাই বেশি। নেক্সট কমেন্ট, কতজন নেবে প্যানেল থেকে? এটা বলা যায় না রেজাল্টের আগে, তবে ভালো সংখ্যক নেওয়ার একটা পসিবিলিটি থাকে। যারা জয়েন করবে না তাদের প্যানেল থেকে ফিল আপ করার একটা ভালো রকম নাম্বার হওয়ার পসিবিলিটিটাই বেশি। কতদিন পর প্যানেল দিতে পারে? প্রথম এবং দ্বিতীয় ধাপে প্রায় 1-1.5-2 মাসের মধ্যে প্যানেলের রেজাল্ট দিয়েছিল। সেক্ষেত্রে ঈদের পরে একটা প্রবল সম্ভাবনা আছে প্যানেলের রেজাল্টের ক্ষেত্রে। ঈদের কতদিন পর প্যানেল রেজাল্ট দিতে পারে এটা বলা যায় না, সম্পূর্ণটাই ডিপেন্ডেন্ট অন অথরিটি। তবে ঈদের পরে একটা আপডেট আসার সম্ভাবনা আছে। টাঙ্গাইল জেলায় কি প্যানেল দেওয়ার সম্ভাবনা আছে জানাবেন। অবভিয়াসলি আছে। বা যে কয়টা জেলা তৃতীয় ধাপে ছিল তার মধ্যে টাঙ্গাইল একটা অন্যতম জেলা এবং সেখানে অনেকেই জয়েন করবে না। যারা জয়েন করবে না তাদের প্যানেল থেকে নিয়োগ দেওয়ার একটা পসিবিলিটি তো থাকবেই। প্যানেল হলেই কি নিবে প্রতি উপজেলায় এক বা দুজন, এটা বলা যায় না। যদি উপজেলায় পদ খালি থাকে অবভিয়াসলি নেবে, আর যদি না থাকে তাহলে নিবে না। সাধারণত প্রাইমারি উপজেলা ভিত্তিক নিয়োগ দেওয়া হয়ে থাকে, সো প্যানেলটা উপজেলা ভিত্তিক হওয়ার কথা। সেক্ষেত্রে উপজেলায় খালি থাকার সাপেক্ষে বা জয়েন কেউ যদি না দেয় সেই সাপেক্ষে প্যানেল এর রেজাল্ট থেকে লোক নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে উপজেলায় খালি থাকলে শুধুমাত্র তারাই জয়েন পেতে পারে। এই কমেন্টের উত্তর আগেই দেওয়া হয়ে গেছে। নেক্সট কমেন্ট, কোটার শিক্ষক কীভাবে মানসম্পন্ন হয়? 94% কোটার শিক্ষক। আচ্ছা, এটা একটা যৌক্তিক লজিক্যাল কোশ্চেন। তবে নেক্সট বার থেকে কোটার পার্সেন্ট কমে যাবে, সো আরও বেশি কম্পিটিশন হবে, আরও বেশি কোয়ালিফাইড পারসন প্রাইমারি টিচার হিসাবে জয়েন করবে ইনশাল্লাহ। ভাই, প্রথম ধাপে দ্বিতীয়বার প্যানেল দিয়েছে কি না? প্রথম ধাপে দ্বিতীয়বারে প্যানেল দেয় নাই এবং আর দিবেও না, কারণ এক বছর ক্রস করে গেছে। সেক্ষেত্রে প্রথম ধাপের দ্বিতীয়বারের প্যানেল আর এইবারের মতো হবে না, মোটামুটি নিশ্চিত। আচ্ছা, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়ে প্রমোশন আছে নাকি জেনারেল পোস্টগুলোতে? আমার একাধিক ভিডিও আছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের বিভিন্ন পদের বিভিন্ন সব কিছু নিয়ে। সো এখানে প্রমোশন অবভিয়াসলি আছে। সাধারণ পোস্টগুলো অফিস সহায়ক থেকে শুরু করে সহকারী থেকে শুরু করে সকল পদে প্রমোশন আছে এবং আমার চ্যানেলে ডিটেইলে প্রতিটা পদের বেতন, ভাতা, সুযোগ সুবিধা, প্রমোশন সব কিছু নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে, আপনারা ভিডিওতে পাবেন। যদি ভিডিও ডিটেইলে যায়, এই অধিদপ্তর সংক্রান্ত 4-5টা ভিডিও আছে, প্রত্যেকটা পদের রিভিউ আছে, আপনারা ডিটেইলে জানতে পারবেন। নেক্সট কমেন্ট, কেমিক্যাল কর্পোরেশন কি পেনশন আছে কি? নো, কেমিক্যাল কর্পোরেশনে পেনশন নাই, কারণ এটা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সাধারণত পেনশন বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না, বেশিরভাগ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেক্ষেত্রে এটাও পেনশন নাই। প্যানেল কবে হবে এটা দিয়ে দিচ্ছি, তৃতীয় ধাপের প্যানেল ঈদের পরে একটা আপডেট আসার একটা পসিবিলিটি আছে। নেক্সট কোশ্চেন হলো, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের 658 পদের পরীক্ষা কবে থেকে হতে পারে আশা করি? আচ্ছা, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর 658 পদের জন্য যে বিশাল একটা সার্কুলার, ডাটা এন্ট্রি এবং অফিস সহায়ক বড় বড় দুইটা সার্কুলার, সেই পরীক্ষাগুলো একটু ডিলে হবে, একটু ডিলে হবে, কারণ অধিদপ্তরের পরীক্ষাগুলো কমপক্ষে মিনিমাম 5 থেকে 6 মাস টাইম লাগতে পারে এই পরীক্ষাগুলো নেওয়ার ক্ষেত্রে। সো আপনারা যথেষ্ট পরিমাণ প্রিপারেশন নেওয়ার মতো সময় পেয়েছেন, সময়টা কাজে লাগান, কারণ এত বড় বিশাল সার্কুলার সাধারণত আপনারা পাবেন না, পান না। সেক্ষেত্রে সময়ের সর্বোচ্চ সদব্যবহার করেন। নেক্সট কমেন্ট পোস্ট অফিসের উপর, পোস্টাল অপারেটরের কাজ, পদোন্নতি বেতন, এটা 19তম গ্রেড না। পোস্টাল অপারেটর এটা 19তম গ্রেড না, এটা একটা 15তম গ্রেড, এটা 19তম গ্রেড ই নয়, গ্রেড নয়। ক্যাডেট কলেজ কি সরকারি নাকি স্বায়ত্তশাসিত? ক্যাডেট কলেজ একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এটা কোনো সরকারি প্রতিষ্ঠান নয়। নেক্সট হলো আন্দোলনে আমরা যাব। আচ্ছা, প্রাইমারি তৃতীয় ধাপ নিয়ে কমেন্টটা করা হয়েছে। নেক্সট হলো দয়া করে মানুষকে সঠিক তথ্য বা সংবাদ পরিবেশন করলে খুশি হব। মহার্ঘ ভাতা নিয়ে দেখেন, আমি মহার্ঘ ভাতা নিয়ে একাধিক ভিডিও করেছি এবং আমি সোর্স উল্লেখ করে ভিডিও করি। আজে বাজে ভিডিও এই দিচ্ছে, এই হচ্ছে, এই অমুক এই তমুক, এইরকম ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন না, এলোমেলো ভিডিও পাবেন না। যে কটা ভিডিও দিই অবশ্যই সে গুরুত্বপূর্ণ বিধায় গুরুত্ব থাকার সাপেক্ষে আমি ভিডিও আপলোড করি। কোনো ধরনের গুজব থেকে আমি ভিডিও তৈরি করি না বা ভিডিও আপলোড করার চেষ্টা করি না। সোর্স শক্ত না হলে আমি সেটা নিউজটা পরিবেশন করার চেষ্টা করি না। পরবর্তী কমেন্ট পোস্ট অফিসের কমেন্ট হলো আউট ইনকাম কেমন? আচ্ছা, পোস্টাল অপারেটরের কাজ কি, এইটার উপরে আউট ইনকাম কেমন? আচ্ছা, পোস্ট অফিসে সাধারণত আউট ইনকাম তেমন নাই, এক কথায় উত্তর। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়ে ভিডিও বানান। আচ্ছা, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়ে 4-5টা ভিডিও আছে, প্রত্যেকটা পদের রিভিউ আছে, প্রত্যেকটা পদের প্রমোশন, সুযোগ সুবিধা সব কিছু নিয়ে ডিটেইলে ভিডিও বানানো আছে। সো যারা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে আবেদন করতে চাচ্ছেন, আবেদন করবেন, আপনারা আমার চ্যানেলে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রত্যেকটা পদের আলাদা আলাদা ভিডিও আছে, ভিডিওগুলো দেখে আবেদন করলে আমি মনে করি আপনারা উপকৃত হবেন। প্যানেল কি হবে? অবভিয়াসলি প্যানেল হওয়ার পসিবিলিটি আসে তৃতীয় ধাপের ক্ষেত্রে। নেক্সট কমেন্ট, প্রাইমারির ক্ষেত্রে যাদের বয়স শেষ তাদের জন্য এই বছর ছাড় দেওয়া হোক, আরেকটা সুযোগ দেওয়া হোক, বিষয়টা কর্তৃপক্ষ উপর ডিপেন্ডেন্ট। রেজাল্ট কি তৈরি করে রাখছে? প্যানেলের রেজাল্ট অবশ্যই তৈরি করে রাখা হয়েছে, প্যানেলের রেজাল্ট ফর 1 ইয়ার। তৃতীয় ধাপের প্যানেলের রেজাল্ট কবে দিবে আগেও বলা শেষ। তৃতীয় ধাপের কি প্যানেল হবে না? অবভিয়াসলি পসিবিলিটি আছে আফটার ঈদ। একই ধরনের একাধিক কমেন্ট। নেক্সট কমেন্ট, ভাইয়া তৃতীয় ধাপের প্যানেল কবে দিবে, এটা একটা ভিডিও দিয়ে। আচ্ছা, এটার ভিডিও দেওয়া আছে একাধিক, আবার এটার উত্তর প্রথম দিকে দিয়ে দেওয়া হয়েছে। একই ধরনের কমেন্ট দেখা যাচ্ছে।